আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমাদের তৈরি করা sales and expense manager Google sheet কিভাবে কাজ করে। এটি একটি মূলত Google Sheet ভিত্তিক হিসাব ম্যানেজমেন্ট সিস্টেম, যেখানে আপনি আপনার ব্যবসার সব ধরনের হিসাব, sales, purchase, expense, product list, courier এবং কল ট্র্যাকার খুব সহজে ম্যানেজ করতে পারবেন। এই সিস্টেম ব্যবহার করলে আপনাকে আর খাতা কলমে কাটাকাটি করতে হবে না কিংবা সফটওয়্যারের মাসিক বা বাৎসরিক ফি দিতে হবে না। চলুন এবার আমরা সরাসরি দেখে নিই কিভাবে এটি ব্যবহার করতে হয়। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি Sales Data শিট, যেখানে আমরা প্রতিদিনের কাস্টমারের হিসাবগুলো আমরা খুব সহজেই রাখতে পারবো। তো এর আগে আমরা একটি জিনিস দেখে নিই, সেটিংস নামে একটি অপশন আছে, সেখানে আমরা কি কি ফিচার অ্যাড করেছি। কাস্টমার রিটার্ন পলিসি, যেখানে একজন কাস্টমার প্রোডাক্ট নেওয়ার পর কতদিন পর্যন্ত আপনি রিটার্ন বা রিফান্ড করতে পারবে সেই স্ট্যাটাসটা আপনাকে Sales Data এই অপশনে রিটার্ন স্ট্যাটাসে দেখাবে আপনাকে। দ্বিতীয় হচ্ছে অর্ডার পেন্ডিং স্ট্যাটাস। একটা প্রোডাক্ট যখন আপনি কুরিয়ারে দিবেন, কথার কথা অনেক সময় আমরা যখন একাধিক প্রোডাক্ট কুরিয়ারে করি তখন 5 দিন, 7 দিন বা 10 দিন চলে যায়, সেটার প্রোডাক্টও আসে না কিংবা পেমেন্টও পাই না। তো সেক্ষেত্রে আপনি এখানে একটা ট্র্যাকিং নাম্বার দিয়ে দিতে পারেন যে কতদিন পর্যন্ত আপনার এটা যদি কোনো হদিশ না পাওয়া যায় তাহলে আপনাকে সিগন্যাল দিবে। যেমন আমি এখানে 3 দিয়ে রাখছি, আপনি চাইলে 5 দিন, 10 দিন যে কোনো টাইমে আপনি এখানে দিতে পারেন, যেটি আমরা কাজের ক্ষেত্রে আমরা পরবর্তীতে এটার ফিচারটি আরও দেখাবো। আচ্ছা, স্টক লো অ্যালার্ট, অর্থাৎ একটা প্রোডাক্ট লিস্টে কয়টা প্রোডাক্ট স্টক থাকাকালীন আপনাকে সিগন্যাল দিবে যে প্রোডাক্টটা আপনার ক্রয় করতে হবে বা স্টক মজুত করতে হবে, সেটা আপনি এখানে লিখে দিলে ওই অনুযায়ী আপনাকে সিগন্যাল দিবে। ই-কমার্স প্রাইজিং বা সেলস প্রাইজিং যেটাই ধরেন যে আমরা একটা প্রোডাক্ট লিস্টে প্রাইজিং সিস্টেম করেছি, সেখানে হচ্ছে যে আপনি একটা কিনা প্রোডাক্ট প্রাইস বসাবেন, সেখানে কত টাকা বিক্রি করলে আপনার, ধরেন এখানে 50 টাকা লেখা আছে, আপনি 50 টাকা বা যে কোনো অ্যামাউন্ট লিখতে পারেন, যত টাকা প্রফিট হবে প্লাস হচ্ছে আনুষঙ্গিক খরচ কত পার্সেন্ট, সেই কমিশন বা খরচ যেটাই হোক সেটা এখানে অত পার্সেন্ট লিখে দিলে ওই দুইটা মিলে আপনার কেনা প্রাইস থেকে কত টাকা সেল করলে আপনার সেই প্রাইসগুলো থাকবে, সব এটা অটো ক্যালকুলেশন করার জন্য এইখানে শুধু আপনার প্রফিট কত টাকা রাখতে চান পার প্রোডাক্টে এবং কত টাকা খরচ আছে এই খরচের পার্সেন্টেজটা উঠাই দিবেন।
তারপরে এখানে দেখা যাচ্ছে যে কুরিয়ার ইনফরমেশন নামে, সেখানে হচ্ছে যে আমরা যেই কুরিয়ারগুলো যারা ইউজ করেন, বিশেষ করে আমরা তিনটা কুরিয়ার এখানে ইউজ করেছি, পাঠাও, স্টেডফাস্ট, রেডেক্স। আপনি চাইলে এখানে দুইটা ঘর খালি আছে, অন্য কুরিয়ার বা এখানে আপনি এগুলো ডিলিট করে অন্য কুরিয়ারের নামও লিখতে পারবেন। এবং হচ্ছে এই এখানে সিওডি কত পার্সেন্ট আছে এবং রিটার্ন ফি কত পার্সেন্ট সেটা আমরা এখানে লিখে দিয়েছি তিনটা কুরিয়ারের এগেনস্টে, সেই অনুপাতে এটা ক্যালকুলেশন হয় অর্ডার শিটে। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাসাইনেড পারসন, অর্থাৎ হচ্ছে যে আমরা অনেক সময় কিছু কাস্টমারের কাছে কল করে থাকি, বিভিন্ন আপনার গ্রোসারি শপ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা কাস্টমারের সাথে কমিউনিকেশন করি। তো সেই কমিউনিকেশনের জন্য কল ট্র্যাকার নামে আমরা একটা অপশন করেছি এখানে। এই কল ট্র্যাকার, এখানে এই কল ট্র্যাকারে এখানে কাজ করে যে কাস্টমার প্রিমিয়াম কত টাকার অ্যামাউন্ট ভ্যালু হলে সেই কাস্টমার প্রিমিয়াম, এবং কত টাকা হলে গোল্ড, কত টাকার কেনাকাটা করলে সিলভার, বেসিক, এবং কোন কাস্টমারদেরকে, কোন ক্যাটাগরির কাস্টমারদেরকে কারা ফোন করবে, এই বিষয়টা এটা যারা একাধিক এমপ্লয়ি নিয়ে কাজ করেন তাদের জন্য এই ফিচারটা স্পেশাল। যাই হোক, তো মোটামুটি এখানে এই হচ্ছে ফিচার। আমি কাজের ক্ষেত্রে আরও বিস্তারিত জানাচ্ছি। ড্যাশবোর্ডটা সংক্ষেপে লিখলে এটা হচ্ছে যে টোটাল একটা সামারি। তো আমরা এখন চলে যাচ্ছি Sales Data, এখানে কিভাবে আপনার প্রোডাক্টটা কাজ করে। তার আগে বলে নিচ্ছি যে আমাদের প্রত্যেকটা শিটে দেখবেন এই যে এরকম কালার আছে, এটা হচ্ছে নর্মাল কালার, এবং হচ্ছে প্রত্যেকটা শিটেই যে এরকম কিছু কালার আছে, নর্মাল কালারের বাইরে কিছু কালার দেওয়া আছে। এই কালারগুলোতে আপনারা মূলত কোনো কাজ করবেন না, এই কালারগুলো হচ্ছে অটোমেটিকলি কাজ করবে, এখানে অটোমেটিক ফাংশন কাজ করবে। তো সেলস ডাটাতে আমরা প্রথমে একটা প্রোডাক্ট আমরা এন্ট্রি দিই। যেমন এখানে আপনার ডেট লিখতে হবে না, আপনি এখানে ডবল ক্লিক করলে অটোমেটিকলি এখানে ক্যালেন্ডার ভেসে উঠবে, আপনি যে কোনো একটা ডেট দিতে পারবেন। ধরেন আমি কথার কথা 9 তারিখ, আজকে 9 তারিখ একটা প্রোডাক্ট সেল করলাম, অর্ডার নাম্বার দিলাম 123 এবং এসকিউ নাম্বার দিচ্ছি ধরেন 1, প্রোডাক্ট নাম্বার দিচ্ছি ABC, আচ্ছা কোয়ান্টিটি দিচ্ছি 1, প্রাইস হচ্ছে 500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে যখন আপনি যদি শপ থেকে সেল করেন, ডিরেক্ট শপ থেকে সেল করেন, সেক্ষেত্রে আপনার এতটুকু পর্যন্তই এনাফ। এতটুকু এনাফ হলে তাহলে এখানে শুধু বাই প্রাইসটা দিবেন। ধরেন আমি 300 টাকা বাই প্রাইস দিলাম, তাহলে এখানে আমার অটোমেটিকলি কাজ শেষ। দেখেন এইগুলো সব অটোমেটিক উঠে গেছে, ঠিক আছে।
এবং এখানে সবচেয়ে মজার বিষয়, আমাদের এই শিটগুলো ইউজ কেন করবেন, এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে Google Sheet সবাই বানায়, এক্সেলে সবাই কাজ করে, কিন্তু সেখানে ফর্মুলা থাকার কারণে ফর্মুলা ডিলিট হয়ে গেলে অনেক সময় হিসাবে গন্ডগোল লেগে যায়, হিসাব ঠিক মতন হয় না। কিন্তু আমাদের এখানে আপনি যখন কাজ করবেন, এখানে কিন্তু দেখেন যে কোনো ধরনের যে এখানে কোনো ধরনের আপনার ফর্মুলার কোনো অপশন নাই, ঠিক আছে। আপনি যদি এখান থেকে এটা ডিলিটও করে দেন, এই যে ডিলিট করে দিলাম, এটা অটোমেটিকলি দেখবেন স্ক্রিন করে একটু পরে চলে আসবে। এই যে এটা ডিলিট করে দিলাম, অটোমেটিকলি চলে আসবে, ডিলিট হবে না। তবে এখানে আপনি কোনো কিছু টাইপ করবেন না, এখানে সব অটোমেটিকলি কাজ করবে। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা এতটুক যখন বসালাম তখন অটোমেটিকলি এখানে আপডেট চলে আসলো। কি আসলো? টোটাল আসলো 500 টাকা। এবং কুরিয়ার বলতে আমরা এটা সব থেকে, যেহেতু আমরা কুরিয়ারে এন্ট্রি দেই নেই, এই অর্ডার নাম্বারটা আমরা যখন কুরিয়ারে এন্ট্রি দিব তখন কুরিয়ারের ইনফরমেশনটা এখানে চলে আসবে। আর যদি কুরিয়ারের না থাকে তখন এটা শপের আন্ডারে সেল করবে হয়েছে, এটা সে ধরে নিবে। তো সেই হিসাবে পেয়েবল 500 টাকা এবং প্রফিট হচ্ছে 200 টাকা। হ্যাঁ, এবং ডেলিভারি টাইম যেই ডেটে বিক্রি করবেন ওই ডেটই অটোমেটিকলি বসে যাবে এবং ডেলিভারি স্ট্যাটাস ওইভাবে হবে। এবং এই যে দেখেন রিটার্ন, আমরা তো এখানে 9 তারিখ দিয়েছি, 9/9, আজকে হচ্ছে 11 তারিখ, তার জন্য এখানে কি ওয়ান ডে লিভ দিয়েছে। আমরা এখান থেকে যতদিন, এই যে এখানে দেখাইছিলাম যে 3 দিন, আপনি এখানে 5 দিন 7 দিন যতদিন দিবেন অতদিন পর্যন্ত ও এখানে আপনাকে রিমাইন্ডার দিতে থাকবে, ঠিক আছে। আর যেদিন এই নির্দিষ্ট টাইম অতিক্রম হবে তখন not available লেখাটা শো করবে। এখানে যদি আমি আপনাদেরকে একটু টাইমটা চেঞ্জ করে দেখাই, যেমন ধরেন আমি যদি 7 দিই, এখানে দেখবেন এই যে not available এখানে দেখাচ্ছে, হ্যাঁ, তার মানে এটা রিফান্ডেবল নয়। আচ্ছা, আমরা 9 তারিখে দিয়ে দিচ্ছি আবার। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে যখন আপনি এতটুকু এন্ট্রি করলেন, এখন এই প্রোডাক্টটা যদি আপনি কুরিয়ারে দেন, এটা তো সব হিসাবে গণ্য হয়েছে। এখন এই 123 এই অর্ডার নাম্বারটা যখন আপনি কুরিয়ারে যদি যায়, এখানে ডেট বসান যে 9 তারিখে ডেট বসায় যদি 1 2 3 শুধু দিবেন, অটোমেটিকলি এই অর্ডার নাম্বার এগেনস্টে কত নম্বর এসকিউ ছিল, প্রোডাক্ট ছিল, কোয়ান্টিটি ছিল এবং টোটাল সিওডি কত ছিল, এইটা এখানে চলে আসবে। এবং সেক্ষেত্রে মনে রাখবেন যে অবশ্যই যখন কুরিয়ারের এগেনস্টে হবে তখন কিন্তু আপনাকে এখানে শিপিং চার্জ কত টাকা, যেমন আপনার ওয়েবসাইট থাকতে পারে, ওয়েবসাইট থেকে যে অর্ডারগুলো আসবে তখন সেখানে তো আপনার প্রোডাক্টের প্রাইস আর শিপিং প্রাইস থাকবে, কিন্তু সব থেকে বিক্রি করলে তো আর শিপিং চার্জের প্রয়োজন হবে না। যেই প্রোডাক্টগুলো আপনার কুরিয়ারে দিবেন তখনই শিপিং চার্জ হবে, আর তখনই আপনি শিপিং চার্জটা এখানে অ্যাড করবেন। তো এখন যেহেতু আমি এটা কুরিয়ারে নিয়ে গেলাম, তো আমার এখানে শিপিং চার্জটা দেওয়া বাধ্যতামূলক, বা না দিলেও চলে, এটা দিলে আপনি হিসাবটা ওইভাবে হবে। কথার কথা 120 টাকা আমি শিপিং চার্জ দিলাম এবং কাস্টমারের কাছ থেকে সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্স নিতে হয়। তাহলে ধরেন আমি এখান থেকে 120 টাকা আমি অ্যাডভান্স নিলাম, ঠিক আছে, অথবা নিলাম না। তো এখনো পর্যন্ত দেখেন ডেট স্ট্যাটাস কিন্তু এমটি হয়ে আছে। কেন এমটি হয়েছে? যে কুরিয়ার এগুলো আপডেট করিনি। এখান থেকে আমার যেটা দিতে হবে যে আমি ধরেন কোন কুরিয়ারে দিব, পাঠাও কুরিয়ারে, কুরিয়ারের আইডি নাম্বার যে কোনো একটা দিয়ে দিলাম। আচ্ছা, লোকেশন যদি ইন ঢাকা আউট ঢাকা এটা লিখে দিলেন, শুধু এখানে ফিল্টার করে লিখে দিলে, ফিল্টার আজ করা আছে এখানে সিলেক্ট করে দিলে হবে। আচ্ছা, কুরিয়ারের চার্জটা আমরা এখানে যদিও একটু ম্যানুয়ালি করছি শুধু চার্জের ক্ষেত্রে, কারণ অনেক সময় কুরিয়ারের বিভিন্ন রকম চার্জ হতে পারে, কেজি হিসেবে, অনেক সময় প্রোডাক্টের ধরন হিসেবে, অনেক সময় অনেক রকম হতে পারে। তো যাই হোক, এখানে প্রোডাক্টের ডেলিভারি চার্জটা তো লেখাই থাকে। আপনি ধরেন এখানে কথার কথা আমি 80 টাকা দিয়ে দিলাম, তো 80 টাকা দিয়ে যখন দিব তখন এখানে পেন্ডিং থাকবে। যখন এই প্রোডাক্টটা এই আপনার এই পার্সেলটা আমরা পাবো, ধরেন আমরা 11 তারিখ আজকে পার্সেলটা পাইছি, এখানে এন্ট্রি যখন দিয়ে আমরা যখন ডেলিভারি মার্ক করব তখন এখানে কত টাকা আমার পাওয়ার কথা এই কুরিয়ার থেকে, সিওডি চার্জ সহ এবং এই ডেলিভারি চার্জ সহ, সেটা আমাকে এখানে দেখাবে। যেমন আমার 620 টাকা সিওডি ছিল, কিভাবে ছিল? যেমন ধরেন 500 টাকা এবং 120 টাকা হচ্ছে শিপিং চার্জ। তো এখানে আমার 620 টাকা দেখাইছে, 620 টাকা থেকে 80 টাকা এবং হচ্ছে 1%, যেহেতু আমরা পাঠাও সিলেক্ট করছি, এই যে এখানে আমরা পাঠাও 1% দেওয়া ছিল সিওডি, তো সেই অনুপাতে এখানে কিন্তু আপনার কুরিয়ারে কিন্তু 1% নিয়ে 533 টাকা আমি পেয়েবল, মানে কুরিয়ার থেকে পাবো এটা দেখাচ্ছে। তো আমি সেই হিসাব, তাহলে আমার কুরিয়ার থেকে যে প্রোডাক্টটা কত টাকা পাবো সেটাও আমার হিসাব করতে লাগতেছে না। এখন আমি অটোমেটিকলি আমি এই শিটে এন্ট্রি দিলে আমি অটোমেটিকলি এখানে দেখতে পারবো যখন ডেলিভারি মার্ক করব। এবং দেখেন এখানে অটোমেটিকলি এই যে ওই কুরিয়ার ওই ইনফরমেশনটা এখানে চলে আসছে। কিন্তু এখন এটা পাঠাওতে দিছেন, আপনার এই যে কস্ট এত টাকা কস্ট গেছে এবং পেবল এত টাকা পাইছেন, প্রফিট এত টাকা হইছে, এই ডেলিভারি এইভাবে পাবে। তাহলে আশা করি আমাদের Sales Data এবং কুরিয়ার দুইটা বিষয় আপনি এখানে বুঝতে পারছেন, ডাইনামিকভাবে এখানে কাজ হচ্ছে। আর যারা শপে বিক্রি করেন তারা এবং হচ্ছে যে কুরিয়ার যদি পাঠান, দুইটা হিসেবে এখানে আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন খুব সুন্দরভাবে। আচ্ছা, এবার আসি আমরা প্রোডাক্ট লিস্টে। আচ্ছা, এইখানে সিরিয়াল নাম্বার আপনার বসাইতে হবে না, এখানে এসকিউটা যখন বসাবেন, ধরেন আমি আমার একটা এখানে আমি তো এসকিউ দিয়েছিলাম সেলিংয়ে কত 1, তা আমি ধরেন 1 নম্বর প্রোডাক্ট আমি একটা এসকিউ আছে, এখানে 1 নম্বর হচ্ছে এবিসি, ব্র্যান্ড দিবেন, ওয়ারেন্টি দিবেন। ওই যে আমরা এখানে বলেছিলাম যে কমিশনের ব্যাপারটা ক্যালকুলেশন। আচ্ছা, আমরা এখন আসি প্রোডাক্ট, ধরেন আমার কথার কথা 100 টাকার একটা প্রোডাক্ট কিনা, এটা আমি কত টাকা সেল করব। তা আমার এখানে দেওয়া ছিল কত, 50 টাকা প্রফিট থাকবে প্লাস হচ্ছে 15% কমিশন। তো দেখেন আপনি ক্যালকুলেশন করে যে 100 টাকার 176 টাকা 50 পয়সা আমার এখানে সেল করতে হবে, তাহলে আমার 50 টাকা প্রফিট থাকবে এবং আনুষঙ্গিক 15% আমার কি থাকবে, মানে খরচ, এগুলো হিসাব থাকবে। আচ্ছা, এখন আসেন যে এই যে ওয়ান প্রোডাক্ট, এখানে কিন্তু স্টক ম্যানেজমেন্ট হচ্ছে এখান থেকে যে বাই কয়টা, এখনো বাই করি নাই কারণ আমরা পারচেস করি নাই। সেল দেখেন একটা করছি, এই যে সেল আমরা কিন্তু এই যে এখানে একটা এক দিয়ে একটা প্রোডাক্ট সেল করছি, এর জন্য আমাদের এখানে লিস্টে কিন্তু এক আইসা গেছে, রিটার্ন নাই, লস নাই, স্টক ওয়ান মাইনাস হয়ে আছে কারণ আমরা কিনি নেই কিন্তু আমরা একটা সেল করে ফেলছি, এর জন্য মাইনাস। আচ্ছা, তো আশা করি আপনারা প্রোডাক্ট লিস্টের হিসাবটা দেখছেন। প্রোডাক্ট লিস্টটা আপনারা এখানে প্রথমে বিক্রির আগে আপনারা প্রোডাক্টগুলো বসায় নেবেন, এসকিউ নাম্বার দিবেন এবং এই প্রোডাক্ট নামগুলো দিবেন, এবং অবশ্যই খেয়াল রাখবেন যে এই যেই প্রোডাক্টের যে এসকিউটা, এই এসকিউ অবশ্যই সেলস ডাটাতে এসকিউতে সেম ব্যবহার করতে হবে, তাহলে আপনার স্টক ম্যানেজমেন্টটা ইজিলিভাবে খুব মানে নিখুঁতভাবে হবে, না হলে কিন্তু এখানে ডাটা কাজ করবে না। আচ্ছা, তারপর হচ্ছে যে পারচেস। এখন পারচেস আমি করি, ধরেন আজকে আমি 2 তারিখে একটা পারচেস করছি, এ সাপ্লায়ারের কাছ থেকে ইনভয়েস নাম্বার দিবেন, ঠিক আছে, এবং এসকিউ নাম্বারটা হচ্ছে আমি ধরেন এক কিনছি, একটা প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমি এক আনছি, প্রোডাক্টের নাম দিলেন ABC, ঠিক আছে, কোয়ান্টিটি এখানে কত, ধরেন 10 পিস আনছি, 50 টাকা করে, এই সরি 300 টাকা তো এখানে দিচ্ছি, 300 টাকা করে, তাহলে আমার কত আসলো 3000 টাকা। এইভাবে আপনি প্রতিটা সাপ্লায়ারের কাছ থেকে যখন মাল আনবেন আপনি ইনভয়েস অনুযায়ী এইভাবে এন্ট্রি করে যাবেন, শুধু এন্ট্রি করে যাবেন এবং অটোমেটিকলি সব হিসাব এখানে আপনাকে ক্যালকুলেশন দেখাবে, ঠিক আছে। এবং এখানে একটা টোটাল সামারিও দেখাবে যে টোটাল ট্রানজ্যাকশন কত করছেন, বিল কত করছেন, কত পাবে, এখানে একটা নোট আকারে ইংরেজিতে লেখা উঠবে। আর এখানে সিস্টেমটা হচ্ছে যদি আপনি ধরেন আজকে যে এই সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন 3000 টাকা, আবার 3000 টাকা আজকে তাকে দিয়ে আসছেন, তাহলে এইটার সাথে সাথেই আপনি পেমেন্টের ঘরেই 3000 টাকা উঠাই দিবেন। তাহলে এখানে অটোমেটিকলি স্ট্যাটাসটা চেঞ্জ হবে এরকম যে বাই এবং পে, মানে আপনি কিনছেন এবং প্রাইস দিয়ে আসছেন, ঠিক আছে। যদি শুধু ক্রয় প্রাইস থাকে কিন্তু পেমেন্ট প্রাইস নেই, তাহলে পারচেস উঠবে। যদি শুধু পেমেন্ট প্রাইস আছে, ঠিক আছে, ধরেন শুধু পেমেন্ট প্রাইস আছে কিন্তু পারচেস প্রাইস নেই, তাহলে এখানে অটোমেটিকলি পেমেন্ট লেখা উঠবে। আর যদি উভয়টা থাকে তাহলে বাই এবং এই এখানে হচ্ছে বাই এবং পে দুইটা লেখা থাকবে। তো আমরা ধরেন এখানে হচ্ছে যে আমরা আজকে কিনছি, আমরা পরিশোধ করিনি, এই যে তাহলে এখানে টোটাল পারচেস 3000 টাকা, টোটাল পেয়েবল দেইনি আমরা, টোটাল পারচেস ডিউ 3000 টাকা, ঠিক আছে। তাহলে আশা করি এখানে পারচেসের হিস্ট্রিটা খুব সহজলিভাবে আপনারা বুঝে গেলেন। এখানে জাস্ট আপনারা এন্ট্রি করে যাবেন, আর কোনো কাজ নেই। কোন ইনভয়েসে কোন সাপ্লায়ারের কাছ থেকে কত টাকা কি প্রোডাক্ট কিনছেন ওইগুলো এখানে এন্ট্রি করে যাবেন, এটাই হচ্ছে আপনার কাজ।
তারপরে এক্সপেন্স অর্থাৎ খরচের বিষয়গুলো ঠিক এরকমই, ডেট আপনি ডবল ক্লিক করলে ক্যালেন্ডার আসবে এবং ইনভয়েসে কোন ইনভয়েসে খরচ করলেন, এক্সপেন্স ক্যাটাগরি, খরচের ক্যাটাগরি এবং ডিসক্রিপশন, অ্যামাউন্ট কত টাকা খরচ করলেন, ডে বাই ডেট আপনারা এখান থেকে এন্ট্রি করে যাবেন, ঠিক আছে। আমি সময়ের কারণে এন্ট্রি করে দেখাইলাম না, শুধু এন্ট্রি করে যাবেন। এখানে ধরেন এখানে অ্যামাউন্ট লিখলাম আমি, ধরেন 500 টাকা আজকে খরচ হয়েছে, ধরেন এই 10 তারিখে, এই যে 500 টাকা টোটাল কস্ট, এখানে শুধু কস্ট খালি এন্ট্রি করে যাবেন। আচ্ছা, তারপর এখানে আমরা যদি এখন মোটামুটি কাজ শেষ, আমাদের কাজগুলো এইভাবেই শেষ। হ্যাঁ, এখন আমরা এই যে প্রোডাক্ট লিস্টে যাই, দেখেন আমরা প্রোডাক্ট কিন্তু 10টা কিনছিলাম 1 নম্বরে, ঠিক আছে। তো 1 নম্বরে 10টা কেনার কারণে আমরা যেটা করছি, আচ্ছা এই যে এক যখন ক্রয় করছি তখন এই যে দেখেন এখানে টোটাল বাই 10টা আমরা প্রোডাক্ট পারচেস করছি, যেখানে আমরা পারচেস 10টা করছিলাম, এখানে আমাদের প্রোডাক্ট 10টা পারচেস হয়ে গেছে এবং সেল করছিলাম একটা একটা এবং স্টক আছে 9টা। এবং এখানে হচ্ছে যে এই যে আমরা যে এখানে একটা দেখছিলাম যে 3টা থাকলে আমাদের স্টক লো দেখাবে, তাহলে আমরা পারচেসে যাই এটা আমরা ধরেন এই 4টা দেখাই দিই, 4টা করছি, 4টা করলে তাহলে কি হবে, এখানে আমাদের 4টা কিনা এবং হচ্ছে একটা সেল করছি, তাহলে আমাদের লো আছে 3টা প্রোডাক্ট। তাহলে এই যে দেখেন স্টক লো দিয়ে এখানে অটোমেটিকলি কিন্তু আপনাকে দেখাবে, যার তখন আপনি এখান থেকে ফিল্টার করে লো স্টক লো ফিল্টার করলে সমস্ত প্রোডাক্টগুলো শুধু স্টক লো যেগুলো সেগুলো হয়ে যাবে। তাহলে আপনি অটোমেটিকলি কোন প্রোডাক্টটা আছে এবং কোন প্রোডাক্ট নাই সেটা আপনি খুব সহজেই নির্ণয় করতে পারবেন এবং এগুলো ক্রয় করার ক্ষেত্রে আপনি সতর্ক হতে পারবেন। এবং হচ্ছে যে এখানে দেখেন যে একই প্রোডাক্ট যদি আপনি দুইবার এন্ট্রি করেন সেক্ষেত্রে এগুলো আপনার ডুপ্লিকেট শনাক্ত করার একটা অপশন আছে, ডুপ্লিকেট শনাক্ত করতে পারবে। এবং হচ্ছে যে আপনি এই যে এখানে কতদিন 3 দিন পেন্ডিং দিছেন, 3 দিন পেন্ডিং দিছেন কিন্তু কুরিয়ার থেকে 3 দিনে কোনো প্রোডাক্ট আসে নেই। ধরেন এখান থেকে এই যদি স্ট্যাটাসটা আমি সরাই দিই এখান থেকে, ঠিক আছে, সরাই দেওয়ার পরে যদি আমি এখান থেকে যদি 7 দিন দিই, এই যে দেখেন ধরেন 7 তারিখ থেকে আজকে হচ্ছে 11 সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর আমি একটা প্রোডাক্ট দিছি, 3 দিন হয়ে গেছে, তাহলে এখানে আপনাকে রেড সিগন্যাল দিবে। তার মানে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টটা কুরিয়ারে কতদিন ধরে চলে গেছে, এখন আমি কোনো আপডেট পাইনি। কিন্তু এই যে এখন এটা যে কুরিয়ার সিগন্যাল দিছে, আপনি যেদিনই প্রোডাক্ট পাবেন এখানে ডেট দিয়ে যখন আপনি স্ট্যাটাসটা চেঞ্জ করে দিবেন অটোমেটিকলি এটা চলে যাবে। তার মানে আপনি খুব সহজেভাবে কুরিয়ার ট্র্যাকিং করতেও আপনি খুব ইজিলিভাবে ট্র্যাক করতে পারবেন যে কোন প্রোডাক্টটা কতদিন ধরে কুরিয়ারে পড়ে আছে। আচ্ছা, এখন আসি যে এই যে Sales Data র এখানে আপনারা যখন করবেন তখন এখানে অবশ্যই কাস্টমারের নাম এবং নাম্বার লিখে দিবেন, ঠিক আছে? এটা এই যে দেখেন কল ট্র্যাকার, এখানে কিন্তু কোনো কিছুই নাই। আমরা এখন একটা কাজ করব, কল ট্র্যাকারটা কিভাবে কাজ করে এটা দেখব। এখন ধরেন কথার কথা আমরা এইভাবে সবগুলো আমরা ধরেন এখানে প্রত্যেকটাই আলাদা একটা করে কাস্টমার, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখন কাস্টমারের নাম ধরেন এ, তারপর হচ্ছে বি, ধরেন বি কাস্টমার অনেকবার ক্রয় করছে, তারপরে সি কাস্টমার ধরেন একবার করছে, দুইবার করছে, তারপরে ধরেন আবার এ করছে, ডি করছে, ঠিক আছে। এই সেম ভাবে ধরেন আমি এখানে ফোন নাম্বারটা দিচ্ছি, এই ফোন নাম্বার ধরেন এটাই ফোন নাম্বার। এখন এ বি এর হচ্ছে 2, যেহেতু 2 এটা হচ্ছে 2 নাম্বার, সি হচ্ছে 3 নাম্বার, এ সি এর 2টা, আবার 1, আবার হচ্ছে 4। বিষয়টা বুঝছেন কিনা জানি না, অবশ্যই বুঝেন। এ বি এগুলো হচ্ছে প্রত্যেকটা ধরেন কাস্টমারের নাম, আর 1 2 এগুলো হচ্ছে এক একটা ফোন নাম্বার। তো ধরেন আমার এখানে নাম্বার আছে টোটাল 4টা, 1 2 3 4, কিন্তু 4টা নাম্বারই আছে। আপনার টোটাল কত হয় যে এখান থেকে সাম যদি সিলেক্ট করে দেন 26টা, সাম না, এখানে আমার হচ্ছে কাউন্ট দেখাইতে হবে, এই যে কাউন্ট, এই কাউন্ট 12 জন, 12 জন 12টা সেল হয়েছে, তার ভিতরে কাস্টমার হয়েছে 4টা, মানে 4 জন কাস্টমার 12 বার পারচেস করছে। এখন এই যে কল ডাটাতে আসলে দেখেন এই যে এখানে দেখাবে আপনার ওইখানে টোটাল এক নাম্বার একাধিক থাকুক, কিন্তু টোটাল কয়জন কাস্টমার, ওই কাস্টমার অটোমেটিকলি এখানে চলে আসবে। যেমন আমার টোটাল 4টা কাস্টমার, এই 4টা কাস্টমার এখানে কিন্তু আপনাকে দেখাইতেছে, এবং যে নাম এবং টোটাল অর্ডার কয়টা, এই যে বিএ করছে 7টা, এ করছে 2টা, সি এ করছে 2টা, ডি করছে 1টা। এই যে এখানে যদি যাই, এই যে দেখেন এই যে এ করছে কয়টা, 2টা, এ একটা, এ একটা, 2টা। এই যে বি এ করছে 7টা এবং ডি একটা এবং হচ্ছে সি এই যে 2টা। তো এখানে কিন্তু আপনাকে রেজাল্ট দেখাই দিচ্ছে যে কোন কাস্টমার কয়টা অর্ডার করছে এবং তাদের ভ্যালু কত। তো এখানে আমরা কিন্তু সেট করে দিয়েছিলাম যে কোনো কাস্টমার যদি 1000 বা তার বেশি ক্রয় করে তাহলে সে প্রিমিয়াম, কেউ যদি 700 বা তার বেশি করে 1000 নিচে পর্যন্ত তাহলে গোল্ড, সিলভার। এইভাবে আমরা কিন্তু একটা সংখ্যা লিখে দিয়েছিলাম এবং প্রত্যেকের এগেনস্টে যে প্রিমিয়াম কাস্টমার কোন এমপ্লয়ি দেখবে, গোল্ড কাস্টমার কোন এমপ্লয়ি দেখবে, এটা লিখে দিয়েছিলাম। সেই অনুপাতেই দেখেন এই ABC ওরা কিন্তু সবাই 1000 টাকা ক্রস করছে, ক্রস করার কারণে সবাই প্রিমিয়াম, এবং একজনের 600 টাকা বিষয় আছে, এই জন্য সে সিলভার, এবং এখানে অ্যাসাইনকৃত নামও এখানে লেখা আছে। তো এইভাবে আপনি চাইলে এখান থেকে অ্যামাউন্ট 10,000 বা 1,50,000 এইভাবে সিলেক্ট করে আপনি ভাগ করে দিতে পারেন, সেই অনুপাতে ওইখানে আপনাকে ট্র্যাক করবে। এখন হচ্ছে যে এই কল ট্র্যাকারটা কিভাবে কাজ করে। ধরেন আপনার প্রতিদিনই তো আপনার কাস্টমারকে কল দিতে হয়, যেমন বিশেষ করে চাল ডাল, এরা কিন্তু প্রতিনিয়ত কাস্টমারকে কল দেয়, চাল ডাল ওরা। তো এখন কোন কাস্টমারকে কবে কল দিয়েছেন এবং সে কবে আপনাকে কল দিতে বলেছে, এটা আপনি কিভাবে মনে রাখবেন? তো এখন ধরেন আমার 4টা কাস্টমার, একটা কাস্টমারকে ফোন দিলাম, সে বললো যে ভাইয়া আজকে 11 তারিখ আমরা কল দিয়েছি, সে বললো ভাই আমাকে 13 তারিখে কল দেন, 13 তারিখ লিখে দেবেন, এখন অটোমেটিকলি 2 ডেজ লিফট দেখা হবে, এবং তাকে কি কল দিয়েছেন ইয়েস, এবং SMS করে থাকলে ইয়েস বা নো দিলে নো লিখে দিবেন, এটা হচ্ছে অপশনাল। এই কাস্টমারকে বলছেন, এই কাস্টমার বলছে যে ভাইয়া আমাকে কালকে কল দেন, কালকে দিয়েছেন এক ডে। সি কে কল দিয়েছেন, সি বলছে ভাইয়া আমাকে 25 তারিখে কল দেন, 14 দিন পরে তাকে দিবেন। এবং ধরেন আরেকজনকে গতকালকে ডি কে মনে করেন গতকালকে কল দিয়েছিলেন, তাকে বলছিলেন, সে বলছিল আজকে কল দিতে, তা আজকে 11 দিলে, তা আজকের ডেট যখন হবে তখন কল নাও মানে হচ্ছে যে আজকে যাদেরকে কল দেওয়ার প্রয়োজন, এই যে এই প্রত্যেকগুলোই যে 2 দিন একদিন 14 দিন করে লিফট, এগুলো যেদিন 25/9 25 তারিখ হবে সেদিনকে এখানে কল নাও লেখা উঠবে অটোমেটিকলি। তাহলে খুব প্রতিদিন আপনি এটা ভিজিট করলে এক নজর দেখলে আপনি বুঝতে পারবেন যে আজকে কয়জন কাস্টমারকে কল দেওয়ার বাকি আছে, এটা কিন্তু আপনার খুঁজে খুঁজে বের করতে হবে না, অটোমেটিকলি এখানে আপনাকে দেখাবে। তা আশা করি এই ফিচারটা যারা মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটি দেখছেন অত্যন্ত সুন্দরভাবে আশা করি এটা উপলব্ধি করতে পারছেন যে এখানে কোনো কোডিং এর ভেজাল নাই। এই যে এখানে আমি যদি সবগুলো ধরেন এখান থেকে ধরে আমি ডিলিট করে দিলাম, ধরেন ডিলেট, এই ডিলেট হয়ে গেল, এটা অটোমেটিকলি একটু পরে স্ক্রিন হয়ে আবার আইসা পড়বে। তার মানে কোডিং এর যে একটা ঝামেলা মূলত যে কোড অনেক সময় ডিলিট হয়ে গেলে ফাংশন এরর দেখায়, এখানে কোডিং আপনি আমি সব হাইড করা আছে, এমনভাবে দেওয়া আছে যে অটোমেটিকলি ওই একটা সেল থেকে বাকি সব সেলও অটোমেটিকলি আপনি এখানে রেজাল্ট দিবে, এটা প্রত্যেকটা শিটে, ঠিক আছে। তো এই হচ্ছিল মূলত আমাদের আসলে সব ম্যানেজমেন্ট সফটওয়্যারটা আপনি খুব সহজভাবেই করতে পারেন। এবং এখানে দেখেন যে টোটাল সেল কত করছেন, অ্যাডভান্স কত পাইছেন, পেয়েবল কত ছিল, টোটাল পারচেস কত, টোটাল সেলস কস্ট কত এবং প্রফিট কত হয়েছে, এটা একটা ছক আকারে আমরা নর্মালিভাবে এটা দিয়েছি, মানে একটা জাস্ট সামারি আকারে। তো এই হচ্ছে আমাদের মূলত শিটটি। তো আশা করি যারা আসলে এই সফটওয়্যার বাৎসরিক হিসাব নিয়ে ভেজাল এবং খাতা কলম নিয়ে আপনারা ধরেন একটা জিনিস আজকের ডেটে একটা হিসাব করে ফেলছেন, কিন্তু দেখা গেছে হিসাব পরে একটা সেল আসছিল বা আজকে একটা আসলো, এটা পরবর্তীতে কালকে লিখতে মন থাকে না, আবার আজকেও লেখেন না, এইভাবে অনেক হিসাব আমাদের মিসিং হয় যারা খাতা কলমে করেন। তো এইটা থাকার কারণে আপনার কোনো ধরনের এই ধরনের হ্যাসেলে পড়তে হবে না, এবং এইটা আপনি মোবাইল, ডেস্কটপ সব জায়গায় ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো স্থান থেকে নেট থাকলে আপনি এটা ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন সব কিছু।
তো আমাদের এইটি কিন্তু একদম পার্মানেন্ট ক্রোয়ের মাধ্যমে আপনি আজীবন ইউজ করতে পারবেন। এবং হচ্ছে যে এই যখন আপনি এই যে এখানে তো সেল যখন বাড়বে কাস্টমার, তখন আপনি এই যে এখান থেকে এইটা সিলেক্ট করে ধরেন এইভাবে খালিগুলো সিলেক্ট করে ইনসার্ট, রাইট বাটন ক্লিক করলে ইনসার্ট কি করলেই এই রোগুলো আস্তে আস্তে যে বেড়ে যাবে, ঠিক আছে। আপনি যখন যত নিচে যাবেন আস্তে আস্তে এইগুলো এখান থেকে সেল বাড়ায় বাড়ায় আপনি কাজ করতে পারবেন। এখানে অসংখ্য আপনি হাজার কোটি কোটি ডাটা আপনি এখানে এন্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। বছর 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 এখান থেকে আপনি হিসাব করতে পারবেন। এবং এটা 3 মাস আমাদের সার্ভিস থাকবে, যে এটা যদি না বুঝেন বা কীভাবে ইউজ করবেন না বুঝেন, তারা আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে একদম সেট করে আপনাদেরকে সব কিছু হিসাব আমরা দেখায় বুঝাই দিব হাতে কলমে, ঠিক আছে। তো যারা নিতে চান এখনই আমাদের এই ভিডিওটা যেখানে দেখতেছেন সেখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকতে পারে, বা আমাদের ওয়েবসাইট www.explorercs.com থেকে আপনারা এটা পারচেস করে ফেলতে পারেন। আশা করি সবার জন্য আপনাদের হিসাবগুলো খুব ইজি হবে এবং খুব সহজলিভাবে আপনারা হিসাবগুলো মেনটেন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কমেন্টস থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।